হ্যালো ফ্রেন্ডস, একটা সাথী নর পায়রা সেল আছে। আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই পায়রাটা নিতে পারেন। পায়রাটা চলুন বাজি দেখাই। এই দেখুন বাজি, দেখুন কত সুন্দর বাজি। পায়রাটা বিভৎস বাজি আছে। এক জায়গায় দাঁড়িয়ে মোটামুটি 30-40খানা বাজি খায় পায়রাটা। দেখুন, আপনাদের পছন্দ হলে পায়রাটা নিতে পারেন। প্রচুর বাজি পায়রাটার। এই যে ফ্রেন্ডস পায়রাটা।
হ্যাঁ ফ্রেন্ডস, এই আর পেয়ার কালদম পায়রা আছে দেখুন, খুব ভালো কোয়ালিটির, একদম অরিজিনাল এলাহাবাদি কালদম।
এলাহাবাদ, এলাহাবাদে।
এই দেখেন নরের সাইজ দেখেন, বিভৎস সাইজ, এবং এদের বাচ্চা কাচ্চারও খুব ভালো রেজাল্ট আছে। দেখুন পুরো খুব সুন্দর কোয়ালিটির। এই যে পায়রার কোয়ালিটি দেখুন, পায়রাগুলো ধরে দেখাবো। এই দেখুন পায়রা কোয়ালিটি কত সুন্দর, এলাহাবাদি কালদম। এই যে ফ্রেন্ডস পায়রার লেজ লেজ একা একা ধরে করছি বলে ভিডিওটা ভালো করে দেখাতে পারছি না। এই দেখেন পুরো সব লেজ কালো, সাইজ দেখেন একদম বিগ সাইজ, একদম ফ্রেশ মাল। আপনাদের কারো পছন্দ হলে অবশ্যই কল করতে পারেন। অরিজিনাল কালদম পায়রা, এলাহাবাদি কালদম।